জমিয়ে রাখো এটা।
চোখ তুলে দেখো না কে এসেছে, গানের তালে নাচতে নাচতে বিয়ের আসরে ঢুকেন রুবেল। লাজে রাঙা কোণে হেসে হেসে তা উপভোগ করেন। কিছুক্ষণের মধ্যেই মধুরেন সমাপয়েত। জীবনের নয়া ইনিংস শুরু করলেন রুবেল শ্বেতা। বিয়ের দিন একেবারেই সাবেকি লাল বেনারসিতে সেজেছিলেন শ্বেতা, সঙ্গে সোনার গয়না। অনেকেই বলছেন যখন সবাই ঝুঁকছে ভাইরাল সাজের দিকে, তখন শ্বেতার এই সাজ ভীষণ স্নিগ্ধ ছিল। বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে বিয়ে করলেন দুজনে। অভিনেতা রুবেলের কপালে সিঁদুর, শ্বেতার সিঁথিও রাঙা। নন্দিনী ভৌমিকের পৌরোহিত্যে চার হাত এক হলো তাদের। শ্বেতার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেন রুবেল, শ্বেতাও রুবেলের কপালে এঁকে দেন সিঁদুরের টিপ। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ যেন। সিঁথিতে সিঁদুর দেওয়ার পরে শ্বেতার চোখে জল। এদিকে সোশ্যাল মিডিয়ায় উঠে আসা শ্বেতা রুবেলের বিয়ের দিনের একটি ভিডিওতে নবদম্পতিকে সামনে দাঁড়িয়ে থেকে অতিথি আপ্যায়ন করতে দেখা যায়। সেখানে তখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছিল শ্বেতার কোন গোপনে মন ভেসেছে টিম। দেখা গেল পর্দার অনিকেত, রণজয় বিষ্ণু, অভিনেত্রী মিশমি দাস, অদিতি চট্টোপাধ্যায় সহ আরও অন্যান্যদের। কেউ আবার মজা করে বললেন, এই লজ্জা করে খাও। এদিন বাঙালি বিয়ের রীতি মেনে রুবেল শ্বেতাকে দেখা গেল কড়ি খেলতে। এই খেলায় সবাইকে বেশ হাসি খুশি দেখাচ্ছিল। যমুনা ঢাকির সেটে আলাপ হয় শ্বেতা ও রুবেলের, সেখান থেকেই তাদের প্রেম শুরু। ধারাবাহিকে শ্বেতা ও রুবেলের জুটি খুব পছন্দ ছিল সবার। সেই প্রেম গড়ায় বাস্তবেও। পরে ধারাবাহিকে অন্য নায়ক নায়িকাদের সঙ্গে অভিনয় করলেও শ্বেতা ও রুবেলের জুটি ছিল বরাবরই বেশ জনপ্রিয়। রুবেলের বাড়ির প্রত্যেকেই শ্বেতাকে খুব পছন্দ করেন। অবশেষে প্রেম পরিণতি পেয়েছে বাস্তবে। এবার শুরু তাদের নতুন জীবনের।